শেষ, এখন ক্লিয়ার।
এখানে স্পষ্ট দেখা যাচ্ছে আপনার টাকা গুনে নিচ্ছেন, আপনি বলছেন গুনে নেওয়া সুন্নত। আপনি কি আপনাকে চিনতে পারছেন না?
না, এটা আমার ছবি না।
কিস্তিতে ঘুষ নেন পুলিশের এক এসআই। টাকা গুনতে গুনতে বলেন টাকা গুনে নেওয়া সুন্নত। তার হাত থেকে বাদ যায় না এলাকার গরিব নিরীহ মানুষ। সরকার পতনের পর পুলিশ যখন সহনশীল, তখনও এসআই মাহফুজুর রহমানের আচরণ বেপরোয়া। এমনকি বর্তমানে আগের চেয়ে বেশি ঘুষ আদায় করছেন তিনি। এসব অভিযোগ চাঁদপুর জেলা হাজীগঞ্জ থানা এসআই মাহফুজুর রহমানের বিরুদ্ধে। দর্শক, এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছে।
আপনি কি আপনাকে চিনতে পারছেন না?
না, এটা আমার ছবি না ভাই।
মানে কার ছবি এটা?
এটা আমার ছবি না।
আপনি দেখেন যে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি।
এটা আমার ছবি না, আমি এই ধরনের ইয়েতে
এখানে স্পষ্ট দেখা যাচ্ছে আপনার টাকা গুনে নিচ্ছেন, আপনি বলছেন গুনে নেওয়া সুন্নত। এখানে তো আপনার স্পষ্ট কণ্ঠস্বর শোনাও যাচ্ছে। বাবা ছেলের সমস্যা সমাধান হয়ে গেছে, সেখানে আপনি কিস্তিতে টাকা নিচ্ছেন, এটা কি ঠিক হচ্ছে?
ভাই, এটা টোটালি হাত পাতানো, এই ধরনের ঘটনা ঘটে নাই।
যখন তাকে প্রশ্ন করা হলো যে এটা আপনার ভিডিও কিনা, তখন কিন্তু এই চোর এসআই মাহফুজুর রহমান নিজেকেই তিনি চিনতে পারছেন না। এই ঘুষখোর যে থানায় যাবে, যেখানেই বদলি করা হবে, সেখানেই কিন্তু একই পরিস্থিতি সৃষ্টি করবেন, সেখানে আবার নতুন রূপে আরেক মাহফুজুর রহমান তৈরি হবেন। তাই এসব ঘুষখোর এসআই বদলি না করে তাদেরকে আইনের আওতায় এনে কঠিন শাস্তি দেওয়া হোক, তাহলে বাংলাদেশের মানুষ যারা গরিব দুঃখী এবং নিরীহ আছেন, সেই মানুষগুলো কিছু হলেও আইনের সহায়তা পাবে।